হাইলাকান্দি জেলায় আজ অর্থাৎ সোমবার তেত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীদের মধ্যে মুখ্যমন্ত্রী নিযুত ময়না টু পয়েন্ট জিরো প্রকল্পের চেক বিতরণ করা হবে। এই উপলক্ষে জেলার তেত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে এই প্রকল্পের জন্য নির্বাচিত ছাত্রীদের হাতে অর্থের চেক আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হবে। এই চেক তুলে দিতে সভাগুলিতে সম্মানিত অতিথি হিসাবে জেলার বিধায়ক সহ সমাজকর্মীদের প্রশাসনের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়াও স্কুলগুলিতে গৌহাটিতে আয়োজিত দ্বিতীয় পর্যায়ের এই প্রকল্পটির কেন্দ্রীয় অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার করে দেখানো হবে। এদিকে হাইলাকান্দি জেলায়ও আজ অর্থাৎ সোমবার থেকে ভিজিলেন্স সপ্তাহ পালন করা হবে। এ সপ্তাহ পালনের প্রথম দিন সাতাইশে অক্টোবর বেলা এগারোটায় সব সরকারি কার্যালয়ে স্বচ্ছতা ও সততার শপথ গ্রহণ করা হবে। এ বছরের সপ্তাহ পালনের মূল বিষয়বস্তু হল ভিজিলেন্স আমাদের সবার ভাগ করা দায়িত্ব। এদিকে কাছাড়ের নতুন সিনিয়র পুলিশ সুপার হিসেবে গতকাল অর্থাৎ রবিবার দায়িত্ব নিলেন পার্থ সারথী দাস। এদিন বিদায়ী এসএসপি নুমল মাহাতোর কাছ থেকে দায়িত্বভার সমঝে নেন পার্থ সারথী দাস। তিনি এর আগে শ্রীভূমিতে একই পদে ছিলেন। অন্যদিকে মাহাতো বদলি হয়েছেন কোকড়াঝাড়ে। এদিকে বুধবার শ্রীভূমির চল্লিশটি স্কুলে দুর্যোগ ব্যবস্থাপনার মকড্রিল। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের উদ্যোগে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উনত্রিশে অক্টোবর অর্থাৎ বুধবার ভূমিকম্প ও অগ্নিকাণ্ডের মতো দুর্যোগ ব্যবস্থাপনার মহড়া বা মকড্রিল অনুষ্ঠিত হবে শ্রীভূমি জেলায়। এদিন শ্রীভূমি জেলার সবকটি রাজস্ব চক্রের চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের Great Assam School Check Out mock drill কর্মসূচির অধীনে এই মহড়া অনুষ্ঠিত হবে। এর উদ্দেশ্য হচ্ছে ভূমিকম্পে জীবন ও সম্পত্তির ক্ষতি কমাতে এবং উদ্ধারে ড্রপ কভার হোল্ড পদ্ধতি, পাশাপাশি অগ্নিকাণ্ডের মতো পরিস্থিতিতে উদ্ধারে স্টপ ড্রপ রোল পদ্ধতি সম্পর্কে মহড়ার মাধ্যমে সচেতনতা গড়ে তোলা। এতে স্কুল ফোকাল পয়েন্ট টিচার ও আপদা মিত্র স্বেচ্ছাসেবকরা ছাত্রছাত্রীদের মধ্যে পদ্ধতিগুলি প্রদর্শন করে সচেতন করবেন। এই কর্মসূচির কর্মপন্থা স্থির করতে বুধবার শ্রীভূমিতে জেলা পর্যায়ের এক সভা অনুষ্ঠিত হয়েছে। তিন দশক পর কাল থেকে আগরতলা শিলচর উড়ান। আগরতলা ও পশ্চিমবঙ্গের বাগডোগরা সংযোগকারী সরাসরি বিমান পরিষেবা গতকাল অর্থাৎ রবিবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে। এর পাশাপাশি শিলচর ও আগরতলার মধ্যে বিমান চলাচল প্রায় তিন দশক পর আগামীকাল অর্থাৎ আঠাইশে অক্টোবর থেকে পুনরায় শুরু হতে যাচ্ছে। অসম সহ পাঁচ ভোটমুখী রাজ্যে এসআইআর নির্ঘণ্ট আজ ঘোষণা। আজ অর্থাৎ সোমবার বিকেল সোয়া চারটের সময় সাংবাদিক সম্মেলন করে এসআইআর এর নির্ঘণ্ট ঘোষণা করবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার।
অসম ছাড়া যে আরও চারটি রাজ্যে আগামী বছর বিধানসভা নির্বাচন, সেই তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কেরল ও পুদুচেরিতেই প্রথম দফায় এসআইআর করানো হবে। মুক্তেশ্বরের নেপথ্যে কারা? দলমতের ঊর্ধ্বে উঠে গর্জে উঠল বরাক। উনিশের ভাষা শহীদরা বাংলাদেশি ও বহিরাগত। ডিমাসা রাইটস ফোরামের সভাপতি মুক্তেশ্বর ক্যাম্প্রাইয়ের এই মন্তব্যকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ইতিমধ্যে বেশ কিছু সংগঠন এই মন্তব্যের তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানিয়ে ক্যাম্প্রাইকে অতি সত্বর মন্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছে। একই সঙ্গে বলা হয়েছে, এই মন্তব্যের জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে ক্যাম্প্রাইকে। শিলচরের সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন থেকে শুরু করে নেতা, মন্ত্রী, জনপ্রতিনিধি সবাই এহেন অপমানজনক মন্তব্যের বিরুদ্ধে মুখ খুলে স্পষ্ট ভাষায় বলেছেন, এটি বরাকের সম্প্রীতি নষ্ট করার অপচেষ্টা। পরিকল্পিত এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দল মতের ঊর্ধ্বে উঠে রুখে দাঁড়াতে হবে সর্বস্তরের ভাষাপ্রেমী মানুষকে। শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেছেন, শহীদদের অপমান করতে কোন বিভেদকামী শক্তি তৎপর হয়েছে, এদের চিহ্নিত করে অপপ্রয়াস রুখে দিতে হবে যে কোনো মূল্যে। সুস্মিতা দেব বলেছেন, আপনারা এত নির্বোধ কেন? বাংলাদেশ তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালে, আর বরাকে উনিশশো একষট্টি সালে হয়েছে বাংলা ভাষা আন্দোলন। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেছেন, ডিমাসা রাইটস ফোরাম ডিমাসা ভাষীদেরও অপমান করেছে, জাতি হিসেবে ফেলেছে বিড়ম্বনায়। এদিকে উনিশের ভাষা শহীদরা বাংলাদেশি বহিরাগত। শিলচর রেল স্টেশনের নামকরণকে ঘিরে ডিমাসা রাইটস ফোরামের সভাপতি মুক্তেশ্বর ক্যাম্প্রাই এই মন্তব্য করায় তাঁর বিরুদ্ধে মামলা করলেন শিলচর জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল। রবিবার সপার্ষদ শিলচর সদর থানায় গিয়ে ক্যাম্প্রাইয়ের বিরুদ্ধে এজাহার দায়ের করেন তিনি।